হঠাৎ করেই মনে চাইলো দেশি মোরগ খাবো, তাই চটজলদি চলে গেলাম বাজারে। বাজার থেকে বের হতেই দেখলাম বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টির ভিতরে দেশি মোরগ, আর সেটা যদি হয় গ্রামীণ স্টাইলে রান্না, তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো সম্পূর্ণ গ্রামীণ স্টাইলে অসাধারণ দেশি মোরগ রান্নার রেসিপি। আশা করি পুরো ভিডিওটা দেখবেন এবং ভিডিওটি দেখার শেষে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবেন। দেশি মোরগ আমার কাছে অনেক পছন্দ, আমি প্রায় সময় দেশি মোরগ খেয়ে থাকি। আমার সাথে সাথে আমার পরিবারের সবাই দেশি মোরগ খেতে খুব ভালোবাসে। প্রথমে মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়ে হাতে বাটা সব মশলা দিয়ে মাংসটাকে ভালো করে মেখে নিতে হবে। আসলে হাতে মাখানো এই যে গ্রামীণ স্টাইলে দেশি মোরগ রান্না অ্যাকচুয়ালি অনেক মজা হয়, আর সেটা যদি হয় গ্রামের মাটির চুলায় তাহলে তো কোনো কথাই নেই। হাতে মাখিয়ে এভাবে দেশি মোরগ গ্রামের মাটির চুলায় রান্না করলে অনেক মজা হয়, আর রান্নাটা যদি হয় সম্পূর্ণ সরিষার তেল দিয়ে তাহলে রান্নায় আরও স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। কি আর করা, শহরের বাড়ি, মাটির চুলো নেই, তাই গ্যাস এবং কারেন্টের চুলাই আমাদের রান্না করতে হয়। তাতে যতটুকু মজা আসে ওতেই আমাদের সন্তুষ্ট। পরিমাণ মতো মশলা দিয়ে ভালো করে মাংসটাকে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। তারপরে মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, গ্রামীণ স্টাইলে এভাবে দেশি মোরগ রান্না খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমি সহ আমার পরিবারের সকলেই দেশি মোরগ খুব পছন্দ করে, তাই মাঝের মধ্যে বিভিন্ন স্টাইলে রান্না করে থাকি এবং আপনাদের সাথে শেয়ার করে থাকি। যে কোনো মাংস রান্নার স্বাদ নির্ভর করে মাংস কষানোর উপরে। যত ভালো করে সুন্দর করে মাংস কষানো যাবে অতটাই মজা এবং স্বাদ হবে। দক্ষতার সাথে অভিজ্ঞতার সাথে মাংস ভালোভাবে কষাতে পারলে অবশ্যই সেই রান্নায় মজা হবে এবং স্বাদ হবে। বন্ধুরা, আমরা যারা এই প্ল্যাটফর্মে সফলতার উদ্দেশ্যে কাজ করতেছি অবশ্যই আমাদের সকলের ধৈর্য ধরে কাজ করতে হবে, তাহলে আমরা সামনে এগিয়ে যেতে পারবো। এই প্ল্যাটফর্মে কাজ করতে এসে কখনো ধৈর্য হারালে সামনে আগানো যাবে না, তাই আমরা সকলেই ধৈর্য সহকারে কাজ করে যাব এবং নিয়ম নীতি ও গাইডলাইন্স অনুযায়ী কাজ করলে অবশ্যই আমরা একদিন না একদিন সফলতা পাবো ইনশাআল্লাহ। তাই সকল ভেদাভেদ ভুলে, সকল হিংসা বিদ্বেষ ভুলে, নূতন পুরাতন সকল ভেদাভেদ ভুলে আমরা আসুন সবাই মিলেমিশে একসাথে কাজ করি এবং সবাই সবার ভিডিওতে গিয়ে সুন্দর গঠনমূলক কমেন্ট করি, তাহলে আমরাও এগিয়ে যেতে পারবো। এ পর্যন্ত যারাই দ্রুত সফলতা পেয়েছে তারা সবাই নিঃস্বার্থভাবে সবাইকে ভালোবাসা দিয়ে গেছে। আসুন আমরা নিঃস্বার্থভাবে সবাইকে ভালোবাসা দেই। বন্ধুরা, এতক্ষণ যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখতেছেন, আশা করি সবাই ভিডিওটি যদি ভালো নাও লাগে তারপরেও একটি সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। আমরা যারা প্রতিনিয়ত এই প্ল্যাটফর্মে কাজ করি, নিজের ভিডিওর চেয়ে অন্যের ভিডিওতে বেশি বেশি সময় দেব, তাহলে আমরা খুবই দ্রুত সামনে এগিয়ে যেতে পারবো। বন্ধুরা, আমার রান্নার প্রসেসিং প্রায় শেষ। এই যে দেখুন কি অসাধারণ কালার এসেছে। চাইলে আপনারাও আমার মতন এভাবে খুব সহজেই গ্রামীণ স্টাইলে হাতে মাখিয়ে দেশি মোরগ রান্না করতে পারেন। আমার পুরো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন এবং পাশে থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।